তোর মা পাগল,
পাগল বলি নাই তো আব্বা, বলছি যে ইদানিং আম্মা
তোর মা পাগল,
ভুলে যায় সবকিছু।
মানে এটাই বুঝাইতে চাইতেছস?
আবার না সেটা না, মানে হয়েছে কি আমারে কইবে একটা বোঝে আর একটা, একটু বুদ্ধির সমস্যা। এই আমার এই যে পাবনা আছে না,
তোর মার বুদ্ধির সমস্যা না, বুদ্ধির সমস্যা তোর।
বুদ্ধি
তোর মারে পাবনায় ভর্তি করার দরকার নাই, তোকে পাবনায় ভর্তি হওয়ার দরকার।
এখানে কাগজপত্র সব কিছু আছে, এটা সিগনেচার করে দাও। সম্পত্তি।
চলো চলো,
কলমটা
হ্যাঁ ভাবি কলমটা নিয়ে আসো তো।
আমরা আরেকদিন এসে বুঝে নিব না, চলো।
হ্যাঁ তুই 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 আবার কাছে সোয়েটার নিয়ে নে।
আজকে তারা আছে,
ভাইয়া কই যাচ্ছ?
তোর কি মাথার সমস্যা? হাতে দেখছিস কত বড় লাঠি?
চলো না, চলো চলো আব্বা, আমরা আরেকদিন আসবো। হ্যাঁ কই দিয়া রেখে
যাইবা আর কি, কথা শুনে যাও। এটা দেখছস ছলর পুত, তোর সাহস কত বড়, তুই দলিল লই আইছস সিগনেচার করার লাগে।
দিবান আব্বা, আমরা তোমার সন্তান না?
হ্যাঁ না,
কি বলো আব্বা,
তোকে আমি চিনি না, তোরা কে, কোত্থেকে আইছস জানি না তোকে।
এগুলা কি ধরনের কথাবার্তা আব্বা?
ভিতরে আসেন,
না মানে আব্বা
মারম না, আসেন
একসাথে তো যাবো আমরা, গাড়ি তো ঠিক করা।
আসেন আসেন,
ভাই আসো তো, সিগনেচার দিবে আব্বা।
সিগনেচার দিম, আসেন।
দাও ভাবি কলমটা নিয়ে আসো না, যাও।
আর একটু জ্বালায় দিতাম ঘরে। যেদিন আমি বিদেশ গেছিলাম, ওই বিদেশে থাকা অবস্থায় আমি ভাবছিলাম যে তোমাদেরকে আমি বিদেশে নিয়ে যাব, কিন্তু তোমরা এই বিগত দিনে তোমার মার সাথে যে ধরনের ব্যবহার করছো, যে ধরনের আচরণ করছো, তোমাদের নাম আমি পাসপোর্ট থেকে কেটে দিছি।
আমারে ডাক দাও।
আসো আসো আসো।
আম্মা আম্মা, ওই যে আম্মা আসছে।
শোনো আম্মা, আমরা তো নতুন বাসা নিছি, ওখানে উঠতেছি। তোমার যদি কোনো প্রয়োজন হয় আমাদেরকে জানাই।
হ্যাঁ মা যাইতেছি গা, কখনো কোনো কিছু দরকার পড়লে ফোন দিও, ব্যবস্থা করে দিব।
চলো চলো, আসো আসো।
আ- আ- আব্বা তুমি তুমি দেশে আইছো কবে? কখন আইছো?
আব্বা বুঝলাম না কিছু, কখন আসলা?
আব্বা যে দেশে আসবেন কই, আমাদের তো জানাইলেন না।
হ্যাঁ।
কি বিদেশ যাইতেছ নি?
না বিদেশ যাইতেছি না, ওই
ওই আমার বাবা তো অসুস্থ, একটু বাবার বাসায় যেতেছিলাম।
বেড়াইতে। না, তারা নতুন বাসায় উঠতেছে, আলাদা হয়ে গেছে।
কখন বলছি আম্মা আমরা এই কথা? আমরা তো বলছি কয়েকদিন থেকে আবার চলে আসবো।
আমার বয়স হয়ে গেছে, মিছা কথা কাউকে।
চুপ।
আম্মা ভাই তো ঠিক কথাই বলছে।
এই কি করলি একটু আগে আমার ডাক দিয়া?
অনেকদিন আগেই বলছিলাম তোমার আম্মারা একটু মানসিক ভাবে উনি আপসেট আছে, ওনার একটা ডক্টর দেখাও।
আব্বা তুমি আইসো ভালো করছো, আমারে চিকিৎসা করাইতো। আমার দিন দিন না মানে ভুলভাল কি না।
তোর মা পাগল,
পাগল বলি নাই তো আব্বা, বলছি যে ইদানিং আম্মা
তোর মা পাগল,
ভুলে যায় সবকিছু।
মানে এটাই বুঝাইতে চাইতেছস?
আবার না সেটা না, মানে হয়েছে কি আমারে কইবে একটা বোঝে আর একটা, একটু বুদ্ধির সমস্যা। এই আমার এই যে পাবনা আছে না,
তোর মার বুদ্ধির সমস্যা না, বুদ্ধির সমস্যা তব।
বুদ্ধি।
পলতি নিলি কে?
তোর মারে পাবনায় ভর্তি করার দরকার নাই, তোকে পাবনায় ভর্তি হওয়ার দরকার। বাসা নিচে যাও গা।
কি বল বা কিসের বাসা? এই তো বাসা,
দুনিয়ার সবাই রে নিজেদের মতো বলদ আর বোকা ভাইব না, তোমরা নিজেদেরকে খুব চালাক ভাবো।
আমরা তোমার সন্তান না।
মহাজ্ঞানী মহাপণ্ডিত, আর দুইজনের বউ তো তার থেকেও মহাজ্ঞানী। ও বাবা রে বাবা, বাসায় আসলেই তো ডাইককে নিয়ে কাপড়ের নিচে ঢুকে দিয়ে সার্ভিসিং করে, সব ভুলে যাও। মাকে, বাপকে, ভাইকে, বোনকে, সংসার কি, নিজের আত্মীয় স্বজন কি, এগুলি আর মাথায় থাকে না।
আব্বা কথাবার্তা সাবধানে বলবো না, তোমার দুইটা বৌমা
কেডা বৌমা?
ওগো সামনে যদি এই সমস্ত কথাবার্তা বলো তাহলে মানিজ্য কিছু থাকবে আব্বা?
মানিজ্যত নাই, মানিজ্যত আছে, আছে মানিজ্যত। মান যোগ ইজ্জত, কঠিন একটা শব্দ, মান ইজ্জত। তখন মানও নাই, ইজ্জতও নাই।
এতদিন পরে যে তুমি আমাকে গায়ে হাত তুলতে আব্বা।
আমি যদি পারতাম প্রবাসের থেকে আমার হাত খুলা পা খুলা তো করে মাইরা দিতাম।
বাসা একটারে বস্তি গানা বানাইছস।
আবার পুস্তিকা আম্মা বানাইছি, সারাদিন অসুস্থ থাকে।
তোর মা অসুস্থ থাকবো, তোর মা আরো কিছু হইব।
তুমি কি জানো আম্মা এখন ও বিছানার মধ্যে অনেক সময় কাপড় নষ্ট করে পায়খানা প্রসাব করে, গন্ধ লাগে, থাকতে পারি না।
এরই তো এরই তো বানাই না কথা। হ্যাঁ, সবসময় সুস্থ থাকে। মিথ্যা কথা আমার কাছে বানায় বানায় কয়ে লাভ নেই।
মিথ্যা কথা না আব্বা, সত্যি কথা। যেখানে সেখানে পানির পিক ফেলে আম্মা।
যাও
তোমার মা রে আমি অনেক আগে বলে দিছি, এই দুই সন্তানের দাবি ছাড়া দোকা, তারা যেখানে যাইতে চায় চলে যাক, নিষেধ করবা না, আটকাইব না। আর তোমরা এটা ভাইবো না যে তোমরা দুই সন্তান যদি চলে যাও তোমার মা এতিম হইয়া যাইব।
এদিন মেদিমে দরকার নেই, ওই অঙ্গ ভাগের জমি জমা বুঝাই দাও, আমরা জায়গা আমু না তোমার বাচ্চা।
আব্বা ঠিক কইছ।
বাঘের জমি জমা কি চোরাই রাখছো?
তুমি আমাকে জন্ম দিছো না?
জন্ম দিয়েই তো ভুল করছি। যদি আমার দুইটা মাইয়া হইতো আমার দুঃখ থাকতো না। পোলা জন্ম হইয়া জীবনে সবচেয়ে বড় ভুল হয়েছে।
হ্যাঁ, তুমি মরার পরে ওই খাটিয়েটা আঙ্গুর দুই ভাইরে ধরাম।
এই দুনিয়াতে অনেক মানুষ আছে যাদের কেউই নেই, এদেরও মৃত্যু হয়, কিন্তু আল্লাহর কোনো না কোনো বান্দা তাদেরকে দাফন কাফন করে। টাকা পয়সা না থাকলে নিজের পকেটের টাকা খরচ করে কবর দেওয়ার ব্যবস্থা করে।
যাও দলিলটা নিয়ে আসো, দাও দাও ওই সইটা করে দাও। আমু না, তুমি তোমার এই জানাজা তো আমু না।
বাইরা, যা তুই বাইরা।
আম্মা কই যাও আমরা? আব্বা যখন আইছে।
তোমার আম্মায় না যত নষ্টের মূল, তোমার আব্বার আগের থেকে ফোন দিয়ে সব জানাই দিছে। কিছু বলো না, ছেলের বউর গায়ে কেমন হাত দেয়, শরম লজ্জা কিছু নাই।
কি কম তো আমি খাইতেছি।
আমার স্মরণ নাই তো, ওই তোমার শাশুড়ি জানে আমি অনেক পোংটা আছিলাম।
আমিও যেমন শয়তান, বোর্ডও তো জুটছে এমন শয়তান।
যেদিন ওর পেটে এই পোলা আইছিল ওই দিনতে ভালো হয়ে গেছি, নইলে আমি মহিলাকে কাপড়ের ভিতরে ঢুকে যেতাম।
আস্তাগফিরুল্লাহ, নাউজুবিল্লাহ।
আস্তাক ফেরল্লা নাউজুবিল্লাহ পড়ে লাভ নাই, এটা তোমার মুখে মানায় না।
আপনার বোর মনে মানায়, হ্যাঁ, সামনে কয়েকটা পিছে কয়েকটা শয়তান মহিলা।
কে আমার বউ কি তোমার কামড় মারছে না তোমার বাঘের ভাত খাইয়া লাইছে?
তা আপনার বর বাঘের ভাত খেয়ে আমরা খাইছি, নাহলে আমরা কামড় দিছি।
যাইতে চাইছো আর একটা কো।
কিরে?
আব্বা আজ এটা কথা বাদ তো বাদ দাও, এখানে কাগজপত্র সব কিছু আছে, এটা সিগনেচার করে দাও।
সম্পত্তি।
চলো চলো,
কলমটা দে।
হ্যাঁ ভাবি কলমটা নিয়ে আসো তো।
আমরা আরেকদিন এসে বুঝে নিব না, চলো।
হ্যাঁ তুই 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 আব্বার কাছে সোয়েটার নিয়ে নে।
আজকে তারা আছে,
ভাইয়া কই যাচ্ছ?
তোর কি মাথার সমস্যা? হাতে দেখছিস কত বড় লাঠি?
চলো না, চলো চলো আব্বা, আমরা আরেকদিন আসবো। হ্যাঁ কই দিয়া রেখে আসি।
যাইবার কি কথা শুনে যাও। এটা দেখছস ছলর পুত, তোর সাহস কত বড়, তুই দলিল লইছিস সিগনেচার করার লেগে।
দিবা না আব্বা?
হ্যাঁ
আমরা তোমার সন্তান না?
না,
কি বলো আব্বা,
তোকে আমি চিনি না, তোরা কে, কোত্থেকে আইছস জানি না তোকে।
এগুলা কি ধরনের কথাবার্তা আব্বা?
ভিতরে আসেন,
না মানে আব্বা,
মারম না, আসেন
একসাথে তো যাবো আমরা, গাড়ি তো ঠিক করা।
আসেন আসেন,
হ্যাঁ ভাই আসো তো, সিগনেচার দিবে আব্বা।
সিগনেচার দিম, আসেন।
যাও ভাবি কলমটা নিয়ে আসো না, যাও।
আর একটু জ্বালায় দিতাম করে। যেদিন আমি বিদেশ গেছিলাম, ওই বিদেশে থাকা অবস্থায় আমি ভাবছিলাম যে তোমাদেরকে আমি বিদেশে নিয়ে যাব, কিন্তু তোমরা এই বিগত দিনে তোমার মার সাথে যে ধরনের ব্যবহার করছো, যে ধরনের আচরণ করছো, তোমাদের নাম আমি পাসপোর্ট থেকে কেটে দিছি। এবং আমি দেশে আসছি তোমার মাকে নিয়ে যাওয়ার জন্য।
আবার আমরাও যাবো, আমরা ভুল করে ফেলেছি।
না, কিছু করার নাই আর।
সন্তানরা ভুল করলে পিতা মাতার ক্ষমা করে দেওয়া এটা গুরুতর দায়িত্ব।
তো আব্বা সম্পত্তি লাগবে।
একটুক জন আসেনি, অনেক ভুল করছিস, একটুক হইছস আরো ভুল করছিস, এরপরে পড়েছিস আরো ভুল করছিস।
হ্যাঁ
ওই ভুলগুলি ক্ষমার যোগ্য, কিন্তু ম্যাচিউর্ড হওয়ার পরে, সংসার জীবনে ঢুকার পরে আর ভুল থাকে না।
আব্বা,
এটাকে বলে অন্যায়।
সন্তানরা তো অন্যায়, কিন্তু সন্তানরা তো পিতা মাতার কাছে সবসময় ছোট না ভাই।
কি বলে? অন্যায়।
এই এই এইটুকু বাচ্চা।
তোমরা আমার, তোমাদেরকে আমি সন্তান হিসেবে মানিয়ে না।
হ্যাঁ মা, তুমি কথা কই না তো, তুমি নষ্ট করবো।
হে কারো ধমক দেশ,
তুমি আমারে বুঝাইলাম আর কি।
আমার বিবি
আম্মা খুব শয়তান আব্বা, জানো
এই সংসার অনেক কষ্ট করে আগলায় রাখছে, তোমাদেরকে অনেক কষ্ট করে বড় করছে। দমক মাইরা কথা কইবা জাগার মধ্যে
আব্বা, আমার সাথে তুমি কোনোদিন সুখে থাকতে পারবে না। আমার খুব ডিস্টার্ব, খুব ডিস্টার্ব।
তিরিশ বছর এমনি এমনি কাটায় দিছি, কোনোদিন অসুখ দেখিনি। আর তোরা হয়েছে ডিস্টার্ব, তোরা হয়েছে অসুখ।
অবশ্য প্রেম উল্টা উল্টা করে।
প্রেম আমাদের সবসময় থাকে, রাতের দুইটা তিনটা বাজে অনেক সময় প্রেম জায়গায় উঠে।
শরম লজ্জা কিচ্ছু নেই তোমার।
শরম থাকবো কই থেকে? শরম তো আগে শেষ করে আলেছি।
উল্টা কথা কইলে উল্টা কথা তো শুনবাই, ভালো কথা কইতে পারো না।
দুই পোলা গেছে কি, দুই পোলা গেছে কি সে বিদেশ যায়, আর মানে মেয়ে সন্তান যেন হয়।
তোমার বাপে যেমন কইতাছে, ছি ছি ছি, বুইরা বয়সে তোমার বাপের ভিন রতি হয়েছে বুঝছো?
সত্তর বছর বয়সে ইব্রাহিম আলাইহিস সালামের পুত্র সন্তান দিছিল।
হ্যাঁ মতো না রইতে পারবেন না।
হ্যাঁ
কথা কথা গায়ে কেন হাত দেন? হ্যাঁ
তো হয়ে গেছে, মাফ করো।
আর কিছু করার নেই।
চলো বিদেশে এক লোক আমরা না থাকবো, এক লোক সমুদ্র সৈকত।
আর তোমার আর সমুদ্র সৈকত মারা লাগবে না। এই যে সমুদ্র সৈকত, এই সমুদ্র সৈকতের বিচের মধ্যে তুমি ইচ্ছা মতো দোল খেলতে পারবা।
ভাইয়া এত কিছু হচ্ছে তোমার কারণে, তুমি যেভাবে বলছো।
শালার
তোমার মাথায় কি বুদ্ধি নেই? হ্যাঁ সব দোষান ভাই,
শালার একটা সময় মায়ের লগে ভালো করে কথা বলে সারাদিন কেউ কেউ কেউ
তুমি যা করো তাই তো আমিও করি, তুমি তো শিখাও।
তোমার ভাই গু খাইতে বলে তুমি গু খাইবা?
অবশ্যই কাম।
তোমার কি জ্ঞান জ্ঞান বুদ্ধি না?
তো ঠিক আছে, যাও,
একটু চিন্তা ভাবনা করে দেখ,
নতুন নতুন বাসায় উঠা নতুন ভাবে জীবন শুরু করো। চিন্তা ভাবনা করার কিছুই নেই। বিদেশ থেকে চিন্তা ভাবনা করেই দেশে আসছি। তোমার মার ভিসা টিকিট সব কনফার্ম করে আসছি, চলে যাব।
এরকম সন্তান পাওয়ার
আর
যাইতে পারবো না, যাওয়ার আগে ঠাড়া করে মেরে দিবে বুড়ি।
আর আরেকটা কথা শুনে রাখো, এই বাড়ি আমি বিক্রি করে দিছি।
কি কাজটা ঠিক করেন নি আব্বা?
আমি কোনো কাজে ঠিক করি না। ওই যে
এ বুড়ি যত নষ্ট,
বুড়া বয়সে ছেলের সন্তান অথবা মেয়ে সন্তান নিব, বুঝো না আমার এই কাজটা কি ঠিক হইতেছে?
এই কারণে তো দুই ছেলে ত্যায্য করতেছে।
এই যে এক রসগোল্লা বাড়ি, এনে খালি রস পাইবা, খালি লইবা আর খাইবা, লইবা আর খাইবা। জীবনটা অনেক সুন্দর হবে। কেমনে খাইবা জানো? খাইবা জানো এখান দিয়া পরে, এখান দিয়া পরে।
এ রস লাগবো না আব্বা, তুমি তোমার লগে থাকো।
আমার লোক আর থাকার দরকার নেই।
ভুল করে লাইছি তো, সন্তানটা ভুল করবো, তুমি কেমন বাপ বুঝো না, অশিক্ষিত বাপ তুমি, মূর্খ।
মানুষ একবার ভুল করে তারা ছাড় দেওয়া যায়, দুইবার করে ছাড় দেওয়া যায়, তিনবার করে ছাড় দেওয়া যায়, চতুর্থবার যখন ভুল করে আর ছাড় দেওয়া যায়।
এবার লাস্ট, আর আব্বা এটা লাস্ট, শেষা ভুল, এটা এটা শেষা ভুল,
আব্বা
সময় এক মিনিট, কোনো লাভ নাই, কোনো লাভ নাই।
কানে ধরি একশো একবার উঠবোস করি।
লিমিট ক্রস করে ফেলছো। কোনো সন্তান যখন মা বাবার সাথে লিমিট ক্রস করে ফেলায় তখন আর কিছু করার থাকে না।
আম্মা আপনারই তো ছেলে কষ্ট করে মানুষ করছে।
ও আম্মা একটু বোঝাও না।
বুঝাবো না, বুঝাবো না, বুঝাবো না, যা।
যান আপনারা এবার নতুন জীবন শুরু করেন, শুভকামনা, অনেক বড় হন। তবে আল্লাহ যেন তোগো মতো সন্তান তোর বউয়ের পেটে না দেয়।
দিব না।
তাইলে পোলারে যখন বিয়ে করাবি তোর মার লাগে যা করছিস তোর আদরের বিবির সাথে তোর সন্তান তাই করবে।
তোমার আব্বা না ফালতু একটা লোক, ফাউল কথা।
আমি অনেক ফাউল তো।
কোলে উঠে যাবেন নাকি একটু পর পর দৌড়ায় দৌড়ায় আসেন।
তুমি এমন কোনো কিছু না যে তোমার কুল উঠতে হইব, ওই যে কুলো ওঠার জিনিস আছে।
ওইটা ওইটাই কোলে
ভালোবাসা বুঝো?
খালি আপনারাই বুঝেন।
আমরা বুঝি।
হুম
জিগাও তোমার শাশুড়ির, জীবনে কোনোদিন আমাদের সাথে একটু ধমকের সুরও কথা হয় নাই।
কইবো কেমনে আব্বা, কথা কথা গায়ে হাত তুলবেন না। আপনি তো সারা বছর রইলেন প্রবাসে।
জেনে থাকি
হুম, টাকা পাইলেই তো সবকিছু হয়ে যায়।
আমাদের এখনো প্রেম নিবেদন হয়। আর কোনো বাড়তি কথা বলতে চাই না। সময় এক মিনিট, এক মিনিটের মধ্যে বাসা ক্লিয়ার করবা, নইলে আমার ডান্ডার বাড়ি শুরু হয়ে যাবে।
সব দোষ তোমার,
শয়তানের বাচ্চা, সব দোষ আমার। হুম,
সারাদিন আমার লগে খারাপ ব্যবহার করো, আমারই শিখাই শিখাই দাও।
আমি শিখা দিলে তুই করবি কেন? তোর মাথায় কি আকল বুদ্ধি কিচ্ছু না?
নতুন বাসা যায় একজন একজনের পিটাইবা, কোনো অসুবিধা নেই।
আমি বউ বদল করুন।
কি করলি তুই? তোরে না তোর গিরিতে মাথা আলাদা করে দিলাম। শয়তানের বাচ্চা, তুই বউ বদলাবি লাগলে বাপ মার পরিচয় জীবনে দিলাম। আরেকবার খালি এটার নাম লবি, হেরপর তোর কপালে শুনতেছে।
এই যা, যাস না কে?
আব্বা এতিম করে দিল আব্বা।
বাইরে তুই দাঁড়াও, যাও যাও, তোমার ব্যাগটা গোছাবো,
এই যা, ওকে ব্যাগ তো নিল না।
দাগ ফালাই রাখো।